আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজি ছাত্র ভাইরা, আমরা পহেলা জানুয়ারির সুবহে সাদেকের সময় প্র্যাকটিক্যাল আমরা ব্ল্যাকবোর্ডে দেখতেছিলাম যে কিভাবে সময় বের করতে হয়, নাকি? যেহেতু আমাদের ঘন্টাটা চব্বিশ চল্লিশ মিনিটের, এই জন্য চল্লিশ মিনিট পার হয়ে যাওয়ার কারণে লিঙ্ক চলে গেছে, হয়তো দুই একজন ছাত্র বুঝতেছেন না। তো এই জন্য দ্বিতীয় লিঙ্ক দেওয়া হলো অঙ্কটাকে পূর্ণ করার জন্য এবং আপনাদের চাহিদাকে পূর্ণ করার জন্য। অঙ্কটা পূর্ণ হইলে আপনাদের চাহিদা কি হবে? পূর্ণ হবে।
ইলমের পিপাসা।
জি জি, অনেক ছাত্র ভাই মেসেজ করছে দুই একজনে যে অঙ্কটা পূর্ণ করলে কি হয়, ভালো হয়।
ভালো হয়।
তাহলে আমরা পূর্ণ করেই ফেলি নাকি, যতটুকু সময় লাগে। কে কলকাতা থেকে আমাদের ভাই হাবিবুল্লাহ মন্ডল ভাই সংযুক্ত হয়েছেন।
রাব্বি
হাবিবুল্লাহ মন্ডল ভাই, এখন আপনি আমাদের ঢাকার জেলার সময় কি করেন, বের করেন, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
জি।
তারপর আপনার কলকাতার সময় আমরা কি করব, বের করব।
জি
যেহেতু আপনি যেহেতু আমাদের বাংলাদেশে না, বাংলাদেশের বাহিরে, তাহলে আপনার কলকাতার একটা অঙ্ক আমাদের ব্ল্যাকবোর্ডে করে দেখাইতে হবে,
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে? জি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হুম, তাহলে এবার আমরা আমাদের যে অসম্পূর্ণ অঙ্কটাকে আমরা পূর্ণ করার জন্য মানসিক প্রস্তুতি নিই, নাকি? কলম খাতা কি আছে আপনাদের সাথে? হুম,
আলহামদুলিল্লাহ।
জি আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে এবার আমরা ব্ল্যাকবোর্ডের দিকে চলে যাচ্ছি। সাথী ভাইয়ের, আলহামদুলিল্লাহ, এই আমরা পহেলা জানুয়ারী ঢাকা জেলার সুবহে সাদেকের সময় কিভাবে বের করতে হয় সেটা আমরা ব্ল্যাকবোর্ডে বাস্তব তার একটা নমুনা, একটা উদাহরণ আমরা দেখতেছিলাম, ঠিক আছে না? আমরা যেই কোনো জেলার সময় আমরা বের করতে যাব, ওই জেলার অক্ষাংশ কত, দ্রাঘিমাংশ কত, ওইটাকে লিখতে হবে। আমরা লিখছি এটা, ঠিক আছে?
আমাদের ঢাকা জেলাটা তেইশ ডিগ্রি ছেচল্লিশ দকিকা আছে, দ্রাঘিমাংশ হিসাবে নব্বই ডিগ্রি তেইশ দকিকা আছে। তারপর যেহেতু বাংলাদেশটা হ্যাঁ অক্ষাংশ হিসাবে মিডল পয়েন্টে নাই, বিশ এবং তিরিশ ডিগ্রি কি আছে, মাঝামাঝি আছে, এজন্য অক্ষাংশের সময় কি করতে হবে, বের করতে হবে। এজন্য আমরা ইংরেজি তালিকা থেকে, ইংরেজি তালিকার মধ্যে সুবহে সাদেকের সময় দেওয়া আছে, তারপরে তুলু শামসের সময় দেওয়া আছে, তারপর আসরের সময় দেওয়া আছে, মাগরিবের সময় দেওয়া আছে, এশারের সময় কে দেওয়া আছে। তাহলে আমরা ইংরেজি তালিকার মধ্যে থেকে আমরা বিশ এবং তিরিশ ডিগ্রির সময় পাশাপাশি আমরা কি করব, লিখব। তাহলে বিশ ডিগ্রির সময় পহেলা জানুয়ারি সুবহে সাদেক হয়েছে কত, পাঁচটা ষোলো। পাইছেন তো এটা আমার সাথে আপনারা? এই যে ইংরেজি তালিকা আপনাদের সামনে দেওয়া আছে, হ্যাঁ পাঁচটা ষোলো। আর তিরিশ ডিগ্রির সময় কত, পাঁচটা তিরিশ। তারপরে এই দুই ডিগ্রির, এই দুই তিরিশ ডিগ্রি এবং বিশ ডিগ্রির এই দুই সময়ের মাঝে ব্যবধান কত, এটা বের করতে হবে। দুই আমরা ব্যবধান বের করছি চব্বিশ চোদ্দ মিনিট। এই চোদ্দ মিনিটকে যেহেতু বিশ এবং ত্রিশ ডিগ্রির মাঝে দশ ডিগ্রি আছে, দশ দ্বারা কি দিতে হবে, ভাগ করলে প্রতি ডিগ্রিতে কত মিনিট কত সেকেন্ড সেটা কি আসবে, বেড়ে আসবে। চোদ্দ সেকেন্ডকে দশ দ্বারা ভাগ দিছি, এরা প্রতি ডিগ্রিতে ভাগে তাদের ভাগে কত মিনিট কত সেকেন্ড পড়ছে সেটা বাইরে হয়ে গেছে। প্রতি ডিগ্রিতে পাইছে কত, এক মিনিট চব্বিশ সেকেন্ড করে ভাগে পাইছে এরা, পরে সূত্রে পাইলে জায়গায়, ঠিক আছে। আচ্ছা, এবার যেহেতু বিশ ডিগ্রি চেয়ে ঢাকা জেলাটা তিন ডিগ্রি ছিচল্লিশ দকিকা কি আছে, বেশি আছে, এই জন্য তিন ডিগ্রি ছিচল্লিশ দকিকার সময় আমাদের এখন কি করতে হবে, বের করতে হবে। বিশ ডিগ্রি সময় তো পাইছি পাঁচটা ষোলো, তা আরো যে তিন ডিগ্রি আছে বেশি, ওই সময়টা কি করতে হবে, বের করতে হবে। যেহেতু এক ডিগ্রিতে সময় যদি এক মিনিট চব্বিশ সেকেন্ড হয়, তাহলে তিন ডিগ্রি সময় কত হবে, চার মিনিট বারো সেকেন্ড। এই চার মিনিটে বারো সেকেন্ড লেখলাম, এই লেখাটা তো সবাই বুঝছেন কিভাবে লেখলাম, এটা বুঝছেন না? হুম, আলহামদুলিল্লাহ। এখানে কি এই যে চার মিনিট বারো সেকেন্ডে লেখলাম, এই ফলাফলটা বুঝতে কারো সমস্যা আছে? কোনো সাথী ভাইয়ের সমস্যা আছে? কথা বলেন না।
জি না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ নাই। এবার আমাদের ছিচল্লিশ দকিকার সময় কি করতে হবে, বের করতে হবে।
দকিকার সময় বের করতে হইলে আমাদের নিয়ম হলো সবসময় এক ডিগ্রি সময়টাকে সেকেন্ডে পরিণত করতে হবে। ওই সেকেন্ডটাকে ষাট দকিকা দিয়ে কি দিতে হবে? ভাগ দিতে হবে। ভাগ দিলে প্রতি দকিকায় কত সেকেন্ড সেটা কি আসবে? বেরিয়ে আসবে। আমরা এক ডিগ্রি সময় ছিল এক মিনিট চব্বিশ সেকেন্ড, সমান সমান কত হয়েছে? চৌরাশি সেকেন্ড। চৌরাশি সেকেন্ড ভাগ কত? ষাট দকিকা। ষাট দকিকাকে ভাগ দিলাম, বা প্রতি দকিকায় এক সেকেন্ড চার পয়েন্ট পাইলাম। যেহেতু এটা এক দকিকার সময় পেলাম, কত দকিকার সময়? যেহেতু ঢাকা জেলার আমি ছিচল্লিশ দকিকার সময় বের করবো, এই জন্য এক এক সেকেন্ড চার পয়েন্টকে ছিচল্লিশ দ্বারা কি দিলে, গুণ দিলে আমার চৌষট্টি পয়েন্ট চার, চৌষট্টি সেকেন্ড চার পয়েন্ট বাইর হয়। এই জন্য চৌষট্টি সেকেন্ডকে আমি এক মিনিট চার সেকেন্ডে পরিণত করে ফেলছি ফলাফলে। কি করছি? ফলাফলে আমি আর চৌষট্টি সেকেন্ড আর লিখি নাই, লেখলে লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে যাবে না, লম্বা হয়ে যাবে, এই জন্য আমি লম্বা করলাম না, এই জন্য বোঝার সুবিধার্থে বলে দিলাম, লেখলাম না, ঠিক আছে? হয়তো ভবিষ্যতে না বুঝলে বা যদি না বুঝে আসে আবার একেবারে হাতে কলমে আবার সব লিখতে হবে, ঠিক আছে? লেখলাম। এবার অক্ষাংশ বিশ ডিগ্রি সময় ছিল পাঁচটা ষোলো, আর তিন ডিগ্রি ছেচল্লিশ সময় পাইলাম আমরা যোগ কইরা চার মিনিট বারো সেকেন্ড আর এক মিনিট চার সেকেন্ড সমান পাঁচ মিনিট কত? ষোলো সেকেন্ড। তাহলে এবার আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এইভাবে কাজ করতে পারি। আচ্ছা ঠিক আছে, রেখে দিছি, ঠিক আছে। এবার ভালো করে বুঝেন। এবার দ্রাঘিমাংশের কাজ করছিলাম, দ্রাঘিমাংশের কাজ করছিলাম। দ্রাঘিমাংশের সূত্র কি ছিল? এক ডিগ্রি সমান সমান চার মিনিট, এক দকিকা সমান সমান কত? চার সেকেন্ড। তাহলে আমরা এটা দ্রাঘিমাংশে যখন কাজ করুন তখন এক ডিগ্রি সমান সমান চার মিনিট ধরবো, এক সেকেন্ড সমান সমান এক, এক দকিকা সমান সমান কত ধরবো? চার সেকেন্ড, চার সেকেন্ড ধরবো। তাহলে আমাদের সূত্রে ছিল নব্বইয়ের উপরে যত ডিগ্রি হবে, হ্যাঁ, যত দকিকা হবে প্রতি ডিগ্রিকে চার মিনিট ধইরা, প্রতি দকিকাকে চার সেকেন্ড ধইরা, হ্যাঁ, যোগফল যা হবে ওইটাকে কি করতে হবে? সবসময় অক্ষাংশের সময় সাথে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবার আমরা কি করলাম? এবার দ্রাঘিমাংশের কাজ শুরু করছি নাকি? তেইশ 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 দকিকা সমান গুণ কত? চার। চার পাইলাম করলে এক দকিকা সমান সমান চার সেকেন্ড, বিরানব্বই সেকেন্ড। বিরানব্বই সেকেন্ড মানে কি? এক মিনিট বত্রিশ সেকেন্ড। এই এক মিনিট বত্রিশ সেকেন্ডে কইছে কি, সবসময় নব্বই উপরে যা হবে সবসময় অক্ষাংশের সময় সাথে কি দিতে হবে?
মাইনাস করতে হবে। এই অক্ষাংশের সময় কিন্তু দুইটা, একটা হলো আগে যেটা পাইছি ইংরেজি তালিকায়, আরেকটা পাইছি পাঁচ মিনিট কত ষোলো সেকেন্ড। এই দুইটাকে একসাথে যোগ করেও বিয়োগ করতে পারি, অথবা আলাদাভাবেও কি করতে পারি, বিয়োগ করতে পারি।
বিয়োগ করতে পারি।
সবচেয়ে একসাথে যোগ, দুইটাকে একসাথে যোগ করে বিয়োগ করলে বেশি ভালো হয়,
একেবারে কাজ শেষ করে
একবারে কাজ কি হয়ে যাবে, গা শেষ হয়ে যাবে। যাই হোক, আপাতত কি করলাম, কথা কয় না, আপাতত এটা ভাঙ্গেই করলাম।
ভেঙে করলাম।
তাহলে এখান এবার দেখেন, এবার বিয়োগ করে ফেলছি, তো দ্রাঘিমাংশের কাজ পুরাপুরি শেষ। কি শেষ? এবার ফলাফলে আমরা আসব অক্ষাংশের কাজ। অক্ষাংশের আরেকটা সূত্র ছিল, চতুর্থ নাম্বার সূত্র ছিল। এবার দেখবে যে বিশ ডিগ্রি সময় বেশি না তিরিশ ডিগ্রি সময় বেশি, ঠিক আছে? বিশ ডিগ্রি সময় যদি বেশি হয়, অক্ষাংশের যে সময়টা বের হবে, যেখানে বের হয়েছে পাঁচ মিনিট কত ষোলো সেকেন্ড, বেশি হইলে সবসময় মাইনাস করতে হবে, আর কম হইলে সবসময় কি করতে হবে, যোগ করতে হবে। এবার দেখেন বিশ ডিগ্রি সময় বেশি না কম? কম। তাহলে কি করতে হবে, অক্ষাংশের যে সময়টা বের হয়েছিল পাঁচ মিনিট ষোলো সেকেন্ড, কি করতে হবে, এটা যোগ করতে হবে। এবার যোগটা যেহেতু আমি পাঁচটা ষোলো থেকে এক মিনিট বত্রিশ সেকেন্ডকে মাইনাস করে দিছি, এই জন্য আমি যোগ করব ওইটার সাথে পাঁচটা চোদ্দ মিনিট আঠাশ সেকেন্ড আর এক মিনিট আর পাঁচটা ষোলো সেকেন্ড, এভাবে যোগ করতে পারি নাকি ওটার সাথে যোগ করতে পারি?
অবশ্যই ফলাফল
কথা বলেন, আমি তো মাইনাস করিয়ে দিছি, এই জন্য আগে যোগ করে ফেলি। অথবা অথবা এটাকে আগেই যোগ করে, আচ্ছা আচ্ছা যাই হোক, এবার পরে যোগ করতেছি, ঠিক আছে?
আগে যোগ করলে ভালো হতো।
এবার দেখেন পাঁচটা পাঁচ পাঁচ ঘন্টা চোদ্দ মিনিট, এই ভাই আর চোদ্দ মিনিট কত হয়েছে, আঠাশ সেকেন্ড নাকি বলেন না? ওই এক মিনিট বত্রিশ সেকেন্ড বাদ দেওয়ার পরে আঠাশ সেকেন্ড।
জি।
এবার যোগ হইব জিরো ঘন্টা, তারপরে পাঁচ মিনিট কত ষোলো সেকেন্ড। এটা কই পাইলাম? ওই যে অক্ষাংশের তিন ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি সময় নাকি? এবার যোগ করে দেখি কত হয়েছে, দেখেন তো, যোগ করেন ষোলো সেকেন্ড আর আঠাশ সেকেন্ড কত হয়? কথা কয় না।
চৌচল্লিশ সেকেন্ড।
আচ্ছা চৌচল্লিশ সেকেন্ড, তারপরে চোদ্দ মিনিট আর পাঁচ মিনিট কত হয়েছে?
উনিশ।
উনিশ মিনিট। তাহলে আর পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা থেকে পাঁচ ঘন্টা নেমে যাবে গা, ঠিক আছে? তাহলে পাঁচ ঘন্টা উনিশ মিনিট চৌচল্লিশ সেকেন্ড এ পায়ে গেলাম। তাহলে পহেলা জানুয়ারী সুবে সাদেক হবে পাঁচ ঘন্টা পাঁচটা উনিশ মিনিট চৌচল্লিশ সেকেন্ড, এটা জাস্ট টাইম সুবে সাদেকের। এখন যেহেতু এখানে রোজা রাখার ব্যাপার আছে, কি আছে? রোজা রাখার কি আছে ব্যাপার আছে না? এই জন্য আমরা ফলাফল ঘোষণা করব সতর্কমূলক, এখানে সিহিরি বন্ধ করার জন্য, ঠিক আছে? আমরা সতর্কমূলক চৌচল্লিশ সেকেন্ড আগেই সেহরি খাওয়া কি করে দিব? বন্ধ করে দিব। এবার আমরা ফলাফল ঘোষণা করব যে সুবে সাদেক হয় পাঁচটা উনিশে, যেহেতু সেহরি খাইতে হয়, যেহেতু ঠিক না, এই জন্য আমরা জাস্ট টাইম এটা পাঁচটা উনিশে কি হইল সুবে সাদেক।
পাঁচটা উনিশ জি উনিশ মিনিটে সেহরি খাওয়া শেষ।
এ ভাই কথা কি বুঝা আসতেছে সাথী ভাইরা?
ওস্তাদ আলহামদুলিল্লাহ।
ফলাফল কি হইলো?
পাঁচটা
পাঁচটা পাঁচটা উনিশ মিনিটে সুবে সাদেক হয়েছে পহেলা জানুয়ারী, ঠিক আছে?
সুবহে সাদেকের
কথা কয় না, এখানে একটা ঘন্টা লিখতে হবে। হ্যাঁ, পাঁচ ঘন্টা পাঁচটা উনিশ উনিশ মিনিট মানে পাঁচ ঘন্টা উনিশ মিনিট, ঠিক আছে? এবার এখন হইলো এটা, এবার দেখেন ঠিক বসুন্ধরা ক্যালেন্ডারের মধ্যে
এরকমই আছে।
সিহিরি খাওয়া বন্ধ করছে কত? পাঁচটা উনিশে। আমরা যে ক্যালেন্ডার তৈরি করছি এই ক্যালেন্ডারের মধ্যে কি লিখছি আমরা?
পাঁচটা উনিশ
পাঁচটা উনিশে সিহিরি খাওয়া কি করছি? বন্ধ করছি। জাস্ট টাইমে কি করছি? বন্ধ করছি। আচ্ছা, আর দেখবেন যে ইসলামিক ফাউন্ডেশনে কি করছে, আরো এই সময়ের চেয়ে আরো পাঁচ মিনিট আগে কি করে দিছে?
বন্ধ।
বন্ধ করে দিছে। এই পাঁচ মিনিট আগে বন্ধ করা দ্বারা একটা কিছু লাভও আছে, ক্ষতিও আছে। কথা কয় না। লাভটা হইলো সে বেশি সতর্ক করছে, খাওয়া বন্ধ করে দিছে। ক্ষতিটা কি? ক্ষতিটা হইলো মুয়াজ্জিন মনে করবে যে, মনে করেন ইসলামিক ফাউন্ডেশনে দেওয়া আছে পহেলা জানুয়ারী পাঁচটা চোদ্দতে কি হয়? সুবে সাদেক হয়, মানে সিঁড়ি খাওয়া কি শেষ।
সুবহে সাদেক
এখন মুয়াজ্জিনে কি করে, গ্রামগঞ্জের মধ্যে মুয়াজ্জিন ঠিক পাঁচটা পনেরোতে আজান দিয়া দেয়। এবার মুয়াজ্জিন যদি পাঁচটা পনেরোতে আজান দিয়া দেয়, তাহলে এই আজান কি সুবে ফজরের ফজরের আগে হইলো না পরে হইলো?
আগে হয়েছে,
এবার বলেন আপনারা,
আগে হয়েছে।
আগে হলো।
আগে হইলো। তাহলে মাসলাগত ভাবে সুবে সাদেকের আগে আজান দিয়া দিলে আজানকে দোহরাইতে হবে।
দ্বিতীয় দ্বিতীয় ক্ষতি হইল এই, এখন যদি মনে করেন কোন মা বোনেরা যদি মুয়াজ্জিনের আজান শুননা যদি কি করে ফেলে, সে পাঁচ মিনিটে পাঁচ মিনিটে সে দুই টাকা চার টাকা নামাজ পড়ে ফেলাতে পারে।
জি ওস্তাদ।
এখন ডিজিটাল যুগ তো, কথা কয় না, যেহেতু মডার্ন যুগ, এই জন্য আর তাদের সূরা কেরাত খুব দ্রুত গতিতে চলে এবং রুকু সেজদা কি চলে, দ্রুত গতিতে চলে। এখন যদি কোনো মা বোনেরা যদি এই আজান চলাকালীন নামাজ শুরু করে আজানও শেষ, তার নামাজও শেষ হয়ে গেল গা, তাহলে আজানও সুবহে সাদেকের আগে হইলো মা বোনদের নামাজ এবং অন্য অন্য মানুষের নামাজও কি হইলো, সুবহে সাদেকের আগে ফজরের নামাজ হয়ে গেল। তাহলে এই নামাজটা কি সঠিক টাইমে হইলো?
জি না।
জি না।
তাহলে ইসলামিক ফাউন্ডেশনে যে পাঁচ মিনিট আগে যে খানা বন্ধ করলো, এতে কি আছে ক্ষতি? এভাবে সতর্কমূলক পাঁচ আগে বন্ধ করছে, এটা ঠিক আছে, এটা এটা না জায়েজ না, ঠিক আছে, এটা এটা ভালো কাজ করছে। কিন্তু একটা কি হয়ে যায়, আমাদের মানুষ যেহেতু এই বিষয়ে অজ্ঞ, গ্রামগঞ্জের মানুষ ইমাম উলামা একরাম যেহেতু এই বিষয়ে অজ্ঞ, এই বিষয়ে তাদের জানা নাই, এই জন্য তারা কি করতেছে, আজান একামত দিয়া নামাজ পড়া মা বোনদের নামাজ কি করে দিতেছে, নষ্ট করে দিতেছে। এই জন্য আমরা জাস্ট টাইমে কি করব, কথা বলেন না, জাস্ট টাইমে আমরা
আমরা ওয়াক্ত নির্ধারণ করব।
আমরা জাস্ট টাইমে আমরা সিহরি খাওয়া বন্ধ করব, ই করব। এবার বিষয় আসবে, আমাদের বিষয় আসবে, আমরা আজান তাহলে সুবহে সাদে ফজরের আজান কখন দিব নাকি?
জি,
ফজরের আজান, ফজরের আজান এখন উনিশ মিনিটের পরে আপনার ফজরের আজান দিতে পারবেন, তার অনুমতি আছে।
কখন দেব?
কিন্তু সতর্কমূলক আমরা দশ থেকে বারো মিনিট পরে কি নিব, ফজরের আজান নিব। কেন নিব? এই এই সমস্ত বিষয়গুলো পরে আমরা কি করব, বিস্তারিত আলোচনা করব। কিন্তু আজকে যে আমাদের যে অঙ্কটা দেখানো হইল, এটা কি আমাদের অনেকের বুঝে আসছে? সাথী ভাই এবার বলেন তো।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে বুঝে আসছে।
পরিপূর্ণ
এবার আলহামদুলিল্লাহ হয়তো দুই একজন ছাত্র ভাই, সবাই তো আর আওয়াজ করতে পারতেছেন না, যাদের বুঝে আসে নাই ব্ল্যাকবোর্ডে যেভাবে অঙ্কটা করছি, আপনি খাতার মধ্যে কয়েকবার এইভাবে কি করবেন,
তারা একটু বলি।
ট্রাই করবেন।
কয়েকবার দেখে দেখে অঙ্কটা বুঝা বুঝা করার চেষ্টা করবেন, ঠিক আছে? না বুঝলে আমার সাথে
ব্ল্যাকবোর্ডটা আর একটু উপরে তুলেন, হোয়াইট বোর্ডটা আর একটু উপরে তুলেন উস্তাদজি।
না, হোয়াইট বোর্ডটা আরেকটু উপরে তুললে নিচের লেখাটা বোঝা যায় না, কথা কয় না, বোঝা যায়?
বুঝা যায়, বুঝা যায়।
একটু নিচে পড়ে গেছে।
আচ্ছা, না বোঝা গেলে আরেকটা কাজ করি, এবার দেখান তো বোঝা, লেখাটা বোঝা যায়?
নিচের লেখাগুলো বোঝা যায় না।
এখন বোঝা যায়?
জি।
জি জি, এখন বোঝা যাচ্ছে।
জি জি আলহামদুলিল্লাহ।
এখন বোঝা যায়?
জি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বুঝতেছি। তো এটা এখন ওইভাবে রাখতে হবে, ঠিক আছে? কারণ এটা তো অনেক ক্ষমতা, এটা অনেক উপরে নেয় নিচেও নেয়, ঠিক আছে, সমস্যা নাই। তাহলে এই একটা অঙ্ক একটা নমুনা দেখাইলাম, ঠিক আছে, একটা নমুনা দেখাইলাম। আশা করি এই নমুনাটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আশি পার্সেন্ট, মানে আশি পার্সেন্ট ছাত্রদের অঙ্ক কি হয়ে যাবে গা? ক্লিয়ার হয়ে যাবে গা। বিশ পার্সেন্ট ছাত্রদের কি থাকবে? অস্পষ্ট থাকবে। তারপর এটা সামনের অঙ্ক করতে করতে কি হয়ে যাবে গা? আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। এই অঙ্ক এখন খাতার মধ্যে এটা লিখবেন, একটা অঙ্ক লেখা এটা একটা জেহেনের মধ্যে তারতিব দিবেন, কি তারতিব অঙ্কটা হয়েছে। আবার এই অঙ্কটা মুখস্থ লিখবেন, দেখে দেখে না, মুখস্থ দেখে অঙ্ক করবেন, তারপর দেখবেন যে কোন জায়গায় থাক পারতাছে না সে জায়গায় আবার দেখবেন, তারপর আবার আবার করবেন। এভাবে যতক্ষণ পর্যন্ত একা একা এই তারতিব জেহেনে না বসবে ততক্ষণ পর্যন্ত কি করতে থাকবেন? অঙ্ক করতে থাকবেন। ঠিক আছে? জি সাথী ভাইরা,
জি ইনশাআল্লাহ।
আমি আমি কি আপনাদের কোনো কথা আছে?
আলহামদুলিল্লাহ।
এমন কোন ছাত্র ভাই আছেন যে ছাত্র ভাই বুঝেন নাই?
আলহামদুলিল্লাহ বুঝেছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে যদি এই একটা অঙ্ক বুঝে ফেলেন তাহলে মনে করেন আপনার কি হয়ে গেছে গা, আশি পার্সেন্ট শিখা হয়ে গেছে। আর বাকি বিশ পার্সেন্ট জন্য কি করতে হবে? সামনে চেষ্টা করতে হবে।
মেট্রিক পর্যায়ে।
জি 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 ইনশাআল্লাহ
এখন আমরা করবো, আর যখন না পাবো তখন ভিডিও ফলো করব, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, সামনে থেকে আমরা ইংরেজিতে লিখবো, ঠিক আছে? মানে ইংরেজিতে বলতে অক্ষরগুলো ইংরেজিতে, ইংরেজি অক্ষর লিখবো।
ইনশা-
ইংরেজি অক্ষর লেখলে এটা সহজ হবে বিষয়টা, যেটা আমাদের এখানে লেখা আছে ইংরেজি অক্ষর, ঠিক না? কথা কয় না, পাঁচটা ষোলো, পাঁচটা তিরিশ, ঠিক আছে? এগুলো যদি ইংরেজিতে লেখা, এই জন্য ইংরেজিতে লেখলে জেহেনের মধ্যে খুব দ্রুত বসবে। ঠিক আছে, তাহলে আমি আজকে বের হই নাকি আপনারা অঙ্ক করতে থাকেন?
জি। আজকে জি।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, কি হয়েছে বলেন এবার।
বললাম আজকে কি রেজাল্ট হবে?
ইনশাআল্লাহ দেওয়া হবে।
রেজাল্টও দেওয়া হবে, ঠিক আছে।
রেজাল্টের জন্য তো অপেক্ষা
শুকরিয়া, জাযাকাল্লাহ আহসান জাযা।
হ্যাঁ
রেজাল্টের জন্য অপেক্ষা করতেছি কালকে থেকে।
হ্যাঁ, এখন যে রেজাল্টটা দেওয়া হবে এটা মনে করবেন না, চূড়ান্ত রেজাল্ট মনে করবেন না, ঠিক আছে?
যে এক হবে শেষ হবে কোনো হবে।
এটা দেওয়া হবে, কোনো কেউ পরীক্ষা দিছে না, বারবার বলবেন যে হুজুর আমি তো পরীক্ষা দিছি, আমার আমার নাম্বারটা উঠে নাই কেন?
মানসিক শান্তি।
এগুলো প্রত্যেকে প্রত্যেকের কোন কোন বিষয়ে পরীক্ষা দিছেন তার নাম্বার উঠছে কিনা সেটা দেখার জন্য, ঠিক আছে? সেটা কিসের জন্য?
মানসিক প্রশান্তির জন্য।
না না, দেখার জন্য। অনেক আছে, যেমন আব্দুল হাফিজ ভাই, আপনি কি সমস্ত খাতা জমা দিয়েছেন?
জি
আপনার তামরিনের খাতা জমা দিয়েছেন?
জি জি
জমা দিয়েছেন? আপনার তামরিনের খাতা তো পাই নাই, উদাহরণস্বরূপ পাই নাই মনে করেন, তো এখন কি করবেন?
জি জি। আচ্ছা আবার।
হ্যাঁ,
ওস্তাদ জি, আমি দিতে পারিনি।
তাহলে এরকম অনেক অনেক এরকম ভুল, দুই একটা ভুল থাকতে পারে, বলবেন যে হুজুর আমার নাম্বার তো আসে নাই, আমার নাম্বার তো আসে নাই, ঠিক আছে? এখন প্রাথমিক পর্যায়ে একটা তালিকা দেওয়া হবে শুধু দেখার জন্য যে কার নাম্বার উঠছে আর কার নাম্বার উঠে নাই, ঠিক আছে? যার নাম্বার উঠে নাই, পরীক্ষা দিয়েছেন কিন্তু নাম্বার আসে নাই, ওই ছাত্রই শুধু মেসেজ করবেন যে আমার নাম্বার আসে নাই, এই খাতার নাম্বার আসে নাই। খাতাটার সাথে সাথে কি করবেন? হোয়াটসঅ্যাপে পাঠাইবেন, আমার হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এর এরপরে চূড়ান্ত রেজাল্ট ফলাফল প্রকাশ করা হবে।
আল্লাহ।
জি,
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।